বাহ, স্টিলের চায়ের কাপগুলো দারুণ লাগছে কিন্তু। এই দেখুন, এক একটা cup fifty nine rupees, eighty nine rupees থেকে ছাড় দিচ্ছে, স্পেশাল প্রাইস আছে ফিফটি নাইন। এই দেখুন কত সুন্দর, তাই না কাপগুলো? প্রচুর আছে এখানে কাপ, এখানেও আছে অনেক, ফিফটি নাইন অনলি। এর পাশে আছে প্লাস্টিকের, মানে স্টিল ভিতরে আর বাইরের দিকটা প্লাস্টিক। এটা আছে থার্টি নাইন, থার্টি নাইন আছে, হেভি আছে এটা, খুব সুন্দর আছে একদম চায়ের কাপগুলো, খুব সুন্দর লাগছে একদম। এই দেখুন এখানেও আছে অনেক, এখানেও অনেক আছে। বন্ধুরা ভিডিওটিকে একটি লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাকে সমর্থন করবেন। এই দিকে দেখাচ্ছি, এগুলো সব চায়ের কাপ স্টিলের। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।